Welcome to my channel. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অসমতা। অসমতা নিয়ে এসএসসি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট বা চাকরি প্রত্যাশী অনেকের বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, যেমন কোনটা আমাদের সমাধান হবে অথবা কোন এরিয়াটা নিয়ে আমরা হচ্ছে সমাধানটা বের করব, সেই জিনিসগুলো আমরা অনেকেই বুঝি না। এই জন্য আজকে যে সমাধানটা আমি দেখাবো সেটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ঘাতের, যেটা আমি দ্বিঘাত দেখাচ্ছি, ত্রিঘাত বা চতুর্ঘাত অথবা পঞ্চঘাত, যে কোনোটা আপনারা ইজিলি সমাধান করতে পারবেন। সেটা কীভাবে? আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা দ্বিঘাত অসমতা দেওয়া আছে। তাহলে এই দ্বিঘাত অসমতা আমরা অসমতা চিন্তা না করে প্রথমে হচ্ছে সমান চিন্তা করব। তাহলে এটা যদি সমান চিহ্ন হয় তখন আমাদের কাজ কি, যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে এটার সমাধান বের করব। এই সমাধান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর দুইটা মান হবে, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3। তাহলে এর পরের কাজটা হচ্ছে আমরা সংখ্যা রেখাতে অন্য কোনো সংখ্যা বসাবো না, শুধু 2 এবং 3 বসাবো। এরপর দেখতে পাবো যে 2 এবং 3 সংখ্যা রেখাটাকে তিনটা ভাগে ভাগ করে ফেলেছে, একটা 3-এর ডান পাশে, একটা 2 থেকে 3-এর মধ্যে, একটা হচ্ছে 2-এর বাম পাশে। এখন আমাদের কাজ হচ্ছে 3 সবচেয়ে ডানে আছে কে 3, তাহলে এই 3-এরও যে ডান পাশের অঞ্চলটা আছে সেইখানে আমরা হচ্ছে প্লাস চিহ্ন দেব। এরপরে 2 থেকে 3-এর মধ্যে মাইনাস চিহ্ন দেব, এরপর 2-এর হচ্ছে বামে প্লাস, অর্থাৎ ক্রমটা হবে এরকম, সবচেয়ে ডানে প্লাস, তারপরে বামে আসবে মাইনাস, তারপরে বামে প্লাস, তারপরে মাইনাস, এরকম করে অল্টারনেট হতে থাকবে। ঠিক আছে? এখন প্রশ্ন হতে পারে যে এটা আমি কেন করলাম, কারণ এই জিনিসটা আমরা সংখ্যারেখা থেকে না বুঝে আমরা একটু অসমতার দিকে নোটিস করি। এখানে দেখতেছি কি যে এক্স এর মান সর্বোচ্চ আমরা যদি 3-এর থেকে বড় সংখ্যা বসাই, যেহেতু 3 হচ্ছে সবচেয়ে ডানে, তার মানে 3-এর থেকে যদি বড় সংখ্যা এখানে নেই তাহলে এটা কি ধনাত্মক হয়ে যাবে এবং এটাও ধনাত্মক, যেহেতু 3ই সবচেয়ে বড় তাহলে এখানে যতগুলোই থাকবে না কেন সবাই কিন্তু ধনাত্মক, তাই না? এই জন্য এই 3-এর ডান পাশে যারা আছে সেখানে আমরা প্লাস চিহ্ন দেব। সেমভাবে 2 থেকে 3-এর মধ্যে কেন মাইনাস দিলাম, কারণ হচ্ছে ধরো যাক 2 এবং 3-এর মধ্যবর্তী একটা সংখ্যা 2.5, তাহলে এখানে 2.5 দিলে কি এটা নেগেটিভ, বাট এই জিনিসটা কিন্তু পজিটিভ, এই জন্য এই নেগেটিভ পজিটিভ গুণ হয়ে নেগেটিভ থাকবে, যেটা কি 0 থেকে ছোট, এই কারণে আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়েছি। সেম কারণে এখানে পজিটিভ। এইভাবে যতগুলোই থাকুক না কেন যেখানে সংখ্যাগুলো বসাবেন তারপরে সবচেয়ে ডানে প্লাস, তারপরে বামে মাইনাস, তারপরে প্লাস, এরকম করে অল্টারনেট হতে থাকবে।
এখন আমাদের সমাধানের পালা, যে আমরা সমাধানটা কীভাবে বের করব। আচ্ছা, এখানে আমাদের লাগবে কি 0 থেকে ছোট, তাহলে 0 থেকে ছোট কি নেগেটিভ অঞ্চল লাগবে, তাহলে এখানে নেগেটিভ কোনটা, 2 থেকে 3-এর মধ্যে, তাই না? তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে, যে 2-এর থেকে এক্সটা বড় হবে এবং 3-এর থেকে ছোট হবে, এটা হচ্ছে আমাদের উত্তর। এখন এই জিনিসটা থেকে আরেকটা জিনিস আমরা দেখি যে যদি চিহ্নটা এরকম থাকতো যে গ্রেটার দেন অর্থাৎ 0 থেকে বড়, তাহলে কি হতো? তাহলে হচ্ছে একই কাজ, যে এখানে দেখা যাচ্ছে 0 থেকে বড় ধনাত্মক সংখ্যা দুইটা এরিয়াতে আছে, একটা হচ্ছে 3-এর ডান পাশে, একটা হচ্ছে 2-এর বাম পাশে। তাহলে আমাদের সমাধান কি হবে? একটা হচ্ছে এক্স কি হবে 2-এর থেকে ছোট হবে, আর একটা কি এক্স হচ্ছে 3-এর থেকে বড়, তার মানে এক্স গ্রেটার দেন 3। এখন এদের মধ্যবর্তী কী হবে, এবং হবে নাকি অথবা হবে? এখানে অবশ্যই এবং হবে। কেন? কারণ একই সাথে কিন্তু দুইটাই সমাধান। আমরা কিন্তু বলতে পারি না যদি 3-এর থেকে বড় নয় তাহলে 2-এর থেকে ছোট হবে না। এই জন্য আমরা এখানে এবং ব্যবহার করব, যে এক্স 2-এর থেকে ছোট এবং এক্স 3-এর থেকে বড়, এই ক্ষেত্রে এটা সমাধান থাকবে। তাহলে আমরা যদি একটা উদাহরণ চিন্তা করি যে একটা যদি ত্রিঘাত সমীকরণ থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ত্রিঘাত সমীকরণ দেওয়া আছে, সমীকরণ অ্যাকচুয়ালি অসমতা। এখন আমাদের কাজটা কি, সেমভাবে এটার সমাধান দেখা। এটা আমরা সমাধান করলে দেখব কি, এটার সমাধানগুলো হচ্ছে -2, 2 এবং 3। তাহলে এটাকে যদি সমীকরণ হিসেবে দেখতাম তাহলে আমরা তিনটা সমাধান পাইতাম, -2, 2 এবং 3। সেই জিনিসগুলো আমরা সংখ্যা রেখাতে উপস্থাপন করেছি। এখন আমাদের কাজ কি, সবচেয়ে ডানে কি আছে 3, তাহলে 3-এর যে ডান পাশের অঞ্চলটা এখানে কি প্লাস, তারপরে এখান থেকে এটুকুর মধ্যে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস। এখন আমাদের সমাধান কোনটা লাগবে? এখানে আমরা দেখতেছি কি যে 0 থেকে ছোট অথবা সমান, তাহলে কি নেগেটিভ হতে পারবে অথবা 0 হতে পারবে। এখন নেগেটিভ কোন কোন অঞ্চল আছে, একটা হচ্ছে 2 থেকে 3-এর মধ্যে, আর একটা হচ্ছে -2 এর বাম পাশে। তাহলে আমাদের সমাধান কি হবে, যে x less than or equal -2 এবং কি হবে 2 থেকে 3-এর মধ্যে যারা আছে সবাই থাকবে, তাহলে 2-এর থেকে এক্স বড় অথবা সমান এবং 3 থেকে ছোট অথবা সমান, এই দুইটাই কিন্তু সমাধান। ঠিক আছে, এভাবে যে কোনো অসমতা আমরা ইজিলি সমাধান করতে পারবো। ধন্যবাদ।